ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে শ্রী ঠাকুর তামাক খেতে খেতে উদাসভাবে মাঠের দিকে চেয়ে রইলেন। সূর্য তখনও অস্ত যায়নি। ঝিলের জলের উপর পড়ন্ত সূর্যের লাল আভা এসে পড়েছে। পৃথিবী যেন এক মায়াময় রঙিন সাজে সেজেছে। শ্রী ঠাকুরের চোখে মুখে ফুটে উঠেছে এক অপার্থিব ভাব ব্যঞ্জনা। ললিত মধুর ভঙ্গিতে অন্তরঙ্গ আত্মীয়তার সুরে বলছেন, দেখেন শরৎদা, কথা আপনারা ঢের জানেন, কিন্তু সেই অনুযায়ী যদি কাজ না করেন তাহলে কিছুই হবে না। কথা কাজে চিন্তা চলনে যদি মিল থাকে তাহলে দেখবেন আপনি চুপ করে থাকলেও আপনার ব্যক্তিত্ব কথা কবে। আপনাদের চরিত্র ও ব্যক্তিত্ব যখন এমনতর যাজন মুখর হয়ে উঠবে, স্বভাবজাজি হয়ে উঠবে, তখন দেখবেন আপনারা জঙ্গলে যেয়ে থাকলেও সেখানে লোকের ভিড় জমে যাবে। তবে লোকের পেছনে আপনাদের কিন্তু খুব খাটা লাগবে। যেখানে ভালো সংস্কারওয়ালা লোক দেখবেন তাদের উপরই নজর রাখবেন। সংস্কার ভালো অথচ ভুল ত্রুটি আছে এমনতর অনেক লোক দেখতে পাওয়া যায়। তাদের পিছনে যদি খাটা যায় তারা কালে কালে কাজের উপযুক্ত হয়ে উঠতে পারে। এতে সহ্য ধৈর্য অধ্যবসায় লাগে। একেবারে তৈরি মাল হয়তো বেশি পাবেন না, কিন্তু তার জন্য ভাবনা নাই। আপনারা কয়েকজন যদি ঠিক হন এবং মানুষগুলির উপর সন্দৃষ্টি রেখে চলেন তাহলে দেখবেন আপনাদের সান্নিধ্যে কত মানুষ মানুষ হয়ে যাবে। আর এখানে যখন থাকবেন তখনও বাড়ি বাড়ি ঘুরবেন, সবার সঙ্গে মেলামেশা ও আলাপ আলোচনা করবেন। আপনারা বাইরে যাজন করবেন, কিন্তু আশ্রমে যাজন করেন না, পারিবারিক জীবনে যাজন করেন না, তাতে কিন্তু গোল থেকেই যায়। ঘর ঠিক না থাকলে বাহির ঠিক করবেন কীভাবে? আর তার ফলই বা হবে কি? তপবনে মাঝে মাঝে যাবেন, মাস্টার ও ছেলেদের নিয়ে বসবেন। সুযোগ সুবিধা মতো স্থানীয় লোকজনদের সঙ্গেও মেলামেশা লাগে। শ্রদ্ধাহ দূরত্ব বজায় রেখে সন্দীপী আড্ডা যত দেওয়া যায় ততই ভালো। আর যাদের সঙ্গে মিশবেন তাদের প্রত্যেকে যাতে স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী বেড়ে ওঠে সেই জন্য প্রাণপণ চেষ্টা করবেন। কে কেন কষ্ট পাচ্ছে, তার মূল কারণ কি, কোন মানুষটা কেন ফুটতে পারছে না, তার বিকাশের পথে অন্তরায় কি, ভালো করে বুঝে নিয়ে তার প্রতিবিধান যাতে হয় তা করা লাগবে। এর জন্য ধ্যান চাই, চিন্তা অনুযায়ী কাজ করা চাই। আবার ধরেই নেবেন যাদের ভালো করতে চেষ্টা করবেন তাদের মধ্যে কেউ কেউ আপনার সর্বনাশ করতে উঠে পড়ে লাগবে। তাই চলার পথে এমনভাবে আল বেঁধে বেঁধে চলবেন যাতে ওই অত্যাচারী স্রোতে আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে না পারে। স্বস্তি সেবক বাহিনী তাই কিন্তু গঠন করা চাই। এখনকার স্বস্তি সেবকদের দিয়ে তপবনের কৃষি স্থানটা ভালো করে গঠন করা লাগে। যেখানে এক দঙ্গল সৎসঙ্গী আছে সেখানেই একটা করে আদর্শ কৃষি স্থান করতে চেষ্টা করবেন। কৃষি ও কৃষিজাত শিল্প যত বেড়ে উঠবে, মানুষের অন্নবস্ত্র সমস্যা সমাধান তত সহজ হবে। তবে প্রথম কাজ হলো প্রত্যেককে স্থানে দীক্ষিত বাড়ানো ও স্থানীয় কর্মী সৃষ্টি করা। তারপর চাই আপনাদের বারংবার প্রবোধনা। ভ্রাম্যমাণ দল আরও দুটো বাড়াতে হয়, তার জন্য দুইজন মাহুত ঠিক করবে। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। শ্রী ঠাকুর ওখান থেকে এসে মাতৃমন্দিরের পেছন দিকে বকুলতলায় একখানি বেঞ্চে বসলেন। ধীরে ধীরে অনেকে এসে হাজির হলেন। সাধনাদির জ্বর, সেই জন্য শ্রী ঠাকুর উদ্বিগ্ন আছেন। সরোজিনী মা কাছে জিজ্ঞাসা করলেন, সাধনা কেমন আছে রে? সরোজিনী মা, এখন জ্বর কমের দিকে, মাথা যন্ত্রণাও কমেছে। শ্রী ঠাকুর, মেয়েটা কেবল ভোগে, আমার ভালো লাগে না। কিছু সময় চুপচাপ রইলেন। কার একটা গরু খুঁড়িয়ে খুঁড়িয়ে পাশ দিয়ে যাচ্ছিল। শ্রী ঠাকুর বললেন, গরুটা খোঁড়ায় কেন রে? কার গরু? ইন্দুমিত্র, গ্রামের কারো হবে। শ্রী ঠাকুর, মানুষ গরু পোষে কিন্তু ভালো করে যত্ন করে না। সন্ধ্যার পরেও গরুটা ছাড়া অবস্থায় আপন মনে ঘুরছে, কেউ মালিক আছে বলে মনে হয় না। গরুটার চেহারা দেখেও মনে হয় যেন ভালো করে খেতে পায় না। ছেলেবেলায় বাড়ি বাড়ি গরু বাছুরের যেমন যত্ন নিতে দেখতাম, এখন তা তেমন দেখতে পাই না। অক্ষয়দা, আপনি যেমন করে গরুর যত্ন নিতে কন, তাতে খরচ লাগে ঢের। শ্রী ঠাকুর, খরচের চাইতে দরদ লাগে বেশি। গোপালন গৃহস্থের একটা ধর্ম, বলতে গেলে গোমাতা মাই তো। অমন হিতকারী জন্তু কমই দেখা যায়। বাড়ি বাড়ি যদি ভালো করে গরু পোষে, মানুষ নিয়মিতভাবে যদি ভালো দুধ খেতে পারে, তাহলে স্বাস্থ্য, মেধা, বুদ্ধি খুলে যায়, আয়ু বেড়ে যায়। আবার চাষবাসের জন্য ভালো বলদ দরকার। আমাদের দেশে প্রথম অবস্থায় তাই কৃষি ও গোরক্ষা ছিল একান্তভাবে জড়িত। গোময়ের মতো সার ও সংক্রমণ নিরোধী বস্তু আবার কমই আছে। আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে তাই কয় রাখাল রাজা। তিনি গোষ্ঠে গোষ্ঠে ধেনুচারণ করে বেরিয়েছিলেন। বলরাম নিজের হাল চাষ করতেন। শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণের কথা আমরা যা শুনি তার মানেও মনে হয় তিনি গোজাতির বর্ধনের ব্যবস্থা করেছিলেন। শরদ্দা, কোথায় রে? উমা বাগচি, বোধহয় খেপুদার ওখানে গেছেন। ডাকবো? শ্রী ঠাকুর, ডাক। শরদ্দা আসতেই শ্রী ঠাকুর বললেন, আপনাদের আরও একটা কথা কব মনে করছিলাম, কিন্তু ভুল হয়ে গিয়েছিল। পরমপিতা গরুটাকে সামনে আনে দিয়ে স্মরণ করাইয়া দিলেন, যেখানে যাবি যাদের সুযোগ সুবিধা আছে তারা যাতে গরু পোষে ও ভালোভাবে গরুর যত্ন করে সেদিকে লক্ষ্য রাখবেন। এতে দেখবেন ঘরে ঘরে লক্ষ্মীশ্রী ফিরে আসবে। আচ্ছা, শ্রীকৃষ্ণকে যে গোবর্ধনধারী কয়, আমি যদি কই তিনি গোজাতির বর্ধনের নীতিবিধির ধারক ও পালক ছিলেন, তাহলে কি ভুল হবে? শরদ্দা, না, ঠিকই হবে। শ্রী ঠাকুর, অভিধানটা দেখেন তো। শরদ্দা, অভিধান দেখার প্রয়োজন হবে না, অভিধানে ওভাবে ব্যাখ্যা না থাকা সম্ভব। আর তা যদি নাও থাকে, শব্দার্থে থেকে সহজভাবে আপনার ব্যাখ্যা সমর্থন করা চলে। শ্রী ঠাকুর, দেখেন যেন আমি মুখ্য মানুষ, কি কইতে কি কই, শেষটা মানুষ কবে ঠাকুরের যত উদ্ভটি কথা। নগেন বসু, তা কওয়ার উপায় নেই। শ্রী ঠাকুর কথার ছলে সরোজিনী মাকে বললেন, ধাত্রীবিদ্যা কতজনই তো শিখল, কিন্তু তুই ছাড়া অন্য কেউ বিদ্যাটা তেমন কাজে লাগালো না। অনভ্যাসে বিদ্যা হ্রাস পায়, যারা শিখেছিল তারাও ভুলে গেছে। যাই হোক, যাদের এদিকে অনুরাগ আছে, দেখে শুনে তেমনতর কয়েকজনকে যদি তুই কাজের সময় সঙ্গে রেখে শিক্ষা দিয়ে নিস তাহলে ভালো হয়। তুই না যেতে পারলেও যাতে মানুষের অসুবিধা না হয় তেমনভাবে তৈরি করে নেওয়া লাগে। আর প্যারি যদি কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা শিক্ষা দিয়ে রাখে তাহলে সুবিধা হয়। কোথায় কে কী বিপদে পড়ে তার তো ঠিক নেই। প্রাথমিক চিকিৎসা জানা থাকলে অনেক কাজে লাগে। তপবনে ছেলেদের ও ঋত্বিকদের যদি শেখায় তাহলে খুব ভালো হয়। আমাকে মনে করে দিস তো, আমি প্যারিকে কথাটা কয়ে রাখবো। জিতেন ও কালীকেও কব। আমার কওয়া তো কিছু হয় না, সেগুলি করা চাই। জ্যোতিষ্কর, আপনি তো অনেক কিছুই করতে বলেন, সব কাজ তো করা সম্ভব হয় না। শ্রী ঠাকুর, প্রবৃত্তিও আমাদের নানা রকম প্ররোচনা দেয়, কিন্তু তখন একথা ভাবি না, এত রকমারি প্ররোচনাকে বাস্তবে অভিব্যক্তি দেব কিভাবে। নিজেদের অজ্ঞাতসারে তার অভিব্যক্তি দিয়ে ফেলি। যেখানে প্রত্যাহার করার কথা সেখানে বরং আমাদের ঝোঁকের বশে নিযুক্ত হয়ে পড়ি, আর সেখানে তৎক্ষণাৎ নিযুক্ত হবার কথা সেখানে নানা বিবেচনা নিয়ে থমকে বসে থাকি, বাস্তবে প্রত্যাহার করি। ঠাকুরকে যদি তোমাদের চালক প্রবৃত্তি করে তোলো তাহলে কিন্তু দেখতে পাবে তার ইঙ্গিত পেয়েছ কি করে ফেলেছ। ধরো রসগোল্লার উপর তোমার খুব লোভ, তোমার পেট ভরে গেছে, এমন সময় যদি কেউ রসগোল্লা নিয়ে আসে তাহলে কিন্তু ওই ভরা পেটেই তুমি রসগোল্লার জন্য জায়গা করে নেবে। মানুষের সময়ও স্থিতিস্থাপক, ক্ষমতাও স্থিতিস্থাপক, সবটাই টেনে লম্বা করা যায়, আর তা নির্ভর করে আকুতির উপর। একজন নিয়তকর্মী এসে এসেছে ঠাকুরকে বললেন, সংসারে অভাব অভিযোগের জন্য আমি কাজে মন বসাতে পারি না, সবসময় মন দুশ্চিন্তাগ্রস্ত থাকে, কি করব বুঝতে পারি না। শ্রী ঠাকুর, আমার এই কাজ করতে গেলে অন্য কোনো দিক চাওয়া চলবে না, নিদারুণ কষ্টের জন্য রাজি থাকতে হবে। তুমি সপরিবারে অনাহারে আছো, তখন হয়তো তুমি তোমাকে বলবে যা প্রচুর আছে তাকে বিলাসের উপকরণ জোগাতে, আর তাই করেই যদি তুমি সুখ পাও, ক্ষুধার জ্বালা হেলায় সহ্য করতে পারো, তাহলে বোঝা যাবে তোমার এখানে থাকার যোগ্যতা হয়েছে। মানুষ তাতে কতখানি ভালোবাসে তার পরখ হচ্ছে তার প্রীতি ও প্রতিষ্ঠানের জন্য সে কতখানি কষ্ট সহ্য করতে পারে। উক্ত দাদা, নিজে তো কষ্ট সহ্য করতে রাজি আছি, কিন্তু ছেলেপুলেদের কষ্ট দেখলে মন ঘাবড়ে যায়। শেষে ঠাকুর, তোর ছেলেপুলেদের জন্য যেমন তোর লাগে আমার তার থেকে কম লাগে না, আর এখনই আমি তার ব্যবস্থা করতে পারি, কিন্তু তাতে তুই মানুষ হবি না। আর তুই যদি মানুষ না হোস তোর ছেলেপুলেরা মানুষ হবে না। চরিত্রের উপর দাঁড়াতে, সেবার উপর দাঁড়াতে যদি কিছুদিন সংগ্রাম করা লাগে, কষ্ট করা লাগে, তার একটা সার্থকতা আছে। তোর দেখা দেখি ছেলেপুলেরাও তখনই ধাঁচ ধরবে। তুমি লাখ মানুষের অসুবিধা দূর করতে যাচ্ছ, নিজের অসুবিধায় মুষড়ে গেলে কার কী করবে? অসুবিধা থাকবেই, এই জেনেই কাজে নামা। আর কেউ ঘাবড়ায় বলে আমি বিশ্বাস করি না। মানুষের থেকে অন্য ঝোঁক, মোহ তার গায়ে যখন ঘা পড়ে তখন আর ভালো লাগে না। মোহ অনুসরণ করতে মানুষ ঘাবড়ায় না। একমাত্র মোহ নষ্ট হলেই কোনো বালাই থাকে না। এইটি লক্ষ্য করে নেওয়া চাই। বিলাসিতা করে রাখলে চলবে না, অন্যদিকে নজর থাকলে সেইটে ভালো করে দেখা ভালো। তবে যেদিকেই যাও, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা নিজের নজর থাকলেই তার মধ্যেই তুমি বড় হতে পারবে। প্রফুল্ল, বড় হওয়া বলতে কেউ কেউ বোঝে অনেক টাকার মালিক হওয়া, এবং টাকা না থাকলে তার নিজেদের ছোট বলে মনে করে। শ্রী ঠাকুর, আমার ধারণাটা উল্টো। আমি বুঝি মানুষ সম্পদ। টাকা থাকলেই প্রাণের উদ্বোধন হয় না বা প্রাণের উদ্বোধন করে দেওয়া যায় না, কিন্তু ভালোবাসায় তোমার যদি প্রাণের উদ্বোধন হয়ে থাকে এবং তুমি যদি অন্যের প্রাণের উদ্বোধন করে দিতে পারো, মানুষ তোমার আপনার জন হয়ে দাঁড়াবে। যিশু বলেছেন, তোমার আমার সঙ্গে আর তোমাদের মানুষ ধরতে শেখাবো। যার মানুষ আছে, মানুষ যে জীবনের পথ দেখিয়েছে, বাড়িয়ে তুলেছে, তার টাকার অভাব হয় না। আমি টাকা পাই কোত্থেকে? আমায় মানুষ টাকা দেয় কেন? তাই বলি, নারায়ণ বাদ দিয়ে লক্ষ্মীর উপাসনা করলে লক্ষ্মীকে পাওয়া যায় না। নারায়ণ মানে জীবনের পথ, বৃদ্ধির পথ। যিনি যত মানুষকে জীবন বৃদ্ধির পথে চালিয়ে নিতে পারবেন, তিনি তত বড় নারায়ণ। আর যিনি যত বড় নারায়ণ, তত বড় লক্ষ্মী তার গৃহে অচলা। হিটলার, মুসোলিনি একদিন তোমার আমার মতোই ছিল, খেতে পেত না, কিন্তু তারা ছিল মানুষ স্বার্থী। আজ দেখো তাদের অর্থের কুল কিনারা করতে পারো না। আর যতদিন তারা প্রকৃত মানুষ স্বার্থী থাকবে, ততদিন তাদের এমনতর চলবে আশা করা যায়। টাকাকে মুখ্য করে ভাবা একটা মূর্খতার লক্ষণ। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।